আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম যে সোমবারের দিন দুনিয়া ছেড়ে চলে গেছে, যুবক ভাই বিনয়ের সাথে অনুরোধ, কথাটা শোনো ভাই শোনো। আল্লাহর হাবিব ইন্তেকালের আগে ছয় দিন পর্যন্ত খুব গুরুতর অসুস্থ, একবার সুস্থ হন আবার অসুস্থ হয়ে যান। পুরা মক্কা মদিনা সহ সারা দুনিয়ার মুসলমানদের অন্তরের মধ্যে ধরাকম্প শুরু হয়ে গেছে। বিশেষ করে সাহাবা একরামের মধ্যে অবস্থা বড় বেগতিক, দোয়া কান্নাকাটি চলতেছে। কিতাবের মধ্যে এসেছে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম যেই দিন দুনিয়া ছেড়ে চলে যাবে, আগের দিন সাহাবা একরাম মদিনার মধ্যে ভিড় করছেন, পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদের মধ্যে খুব ভিড়। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামের শ্বশুর মশাই হিজরতের সাথী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সমস্ত সাহাবা একরাম যখন ফজরের নামাজের রক্তে মসজিদ ফুল হয়ে গেল, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামের চেতনা ফিরে এসেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার যেটা ঘর, এখন যেটা বর্তমান মদিনা শরীফের রওজা, যেটা মদিনার রওজা শরীফ, এটা আম্মা জান আয়েশার ঘর। পৃথিবীতে এমন কোন নারী নাই যেই নারী স্বামীকে বেঁচে থাকা অবস্থায় গলা ধরে ঘুমিয়েছে, ইন্তেকালের পর স্বামীর গলা ধরে স্ত্রী ঘুমাইছে, এরকম ইতিহাস ধুনটে আসে, জোরশিমুলে আসে, চিকাশিতে আসে, সারা দুনিয়াতে আসে। মরে যাও স্বামীকে নিয়ে থাকে তো ওরে বাপ রে বাপ, বাইর কর বাইর কর এটা বাইর কর, মানে বেঁচে থাকতে এটা মানুষ আর মরার পর এটা ভূত হয়েছে। অথচ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি সেই মহিলা, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়ার থেকে চলে গেলেন, আল্লাহর হাবিবকে যেখানে কবরস্থ করা হয়েছে, যেটা নবীজির রওজা, এটা আম্মা জান আয়েশার ঘর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি বড় কষ্ট বিমর্ষ অবস্থায় দুনিয়ার থেকে চলে যাবেন যাবেন ভাব, মৃত্যু পথযাত্রী হয়ে গেছে। নবীজি বললেন, আয়েশা আমার মাথাটা তোমার রানের উপর একটু নাও। রানের উপর যখন নিয়েছে, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আয়েশা আমার জানালার পর্দাটা একটু সরে দাও, মসজিদে নববীর ভিতরের দৃশ্য দেখি। আল্লাহর পয়গম্বর যখন বললেন, আম্মা জান পর্দা সরিয়ে দিলেন, দেখলেন মসজিদ ভর্তি মুসল্লি, নামাজের রক্তের নাম হলো ফজর। কোন রক্তের নামাজ? কোন রক্তের নামাজ? ফজরের রক্তে দেখলেন মসজিদ ভর্তি মুসল্লি। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখলেন, এরপরে চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। এরপরে আল্লাহর হাবিব হাত তুললেন, বললেন, আয়া রব, তেইশ বছরের পরিশ্রম, তেরোটি বছর মক্কায় মারধর খেয়েছি, তায়েফের মধ্যে মারধর খেয়েছি, মদিনায় যুদ্ধ জিহাদ করেছি দশ বছর, এই যে তেইশটি বছর চোদ্দ দিন ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে পাথর বেঁধেছি, তিন মাস পর্যন্ত আমার ঘরে চুলার মধ্যে আগুন জ্বলে নাই, শুধু কোনো মতো একটা খেজুর অথবা এক গ্লাস পানি পান করে করে মাসের পর মাস কাটিয়েছি। এতদিনের কষ্ট ক্লেশ মালিক, সব কষ্ট আজকে আমার সমাধান হয়ে যাবে। আজকে আমার সাহাবীদেরকে মসজিদ ভর্তি পেয়েছি, আমার কষ্ট এতদিন যাদের জন্য করেছিলাম তারা তোমার ইবাদতে উঠে গেছে গো মাওলা। আল্লাহুম্মার রফিকাল আলা, ও আমার বন্ধু আল্লাহ, আপনি হলেন সবচাইতে বড় বন্ধু, আমি দুনিয়ার থেকে আপনি বন্ধু আপনার কাছে যেতে চাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি যেই দিন এই দোয়া করলেন জোহরের নামাজের আগে দুনিয়ার থেকে চলে গেলেন। তাহলে নবীজি দুনিয়ার থেকে চলে যাওয়া অবস্থায় কোন ওয়াক্তের নামাজ দেখে বিদায় নিলেন? সবাই বলেন, পিছনে লোকজন বলেন, বুঝে থাকলে বলেন তো, আজকে জুমার রাত, বৃহস্পতিবার দিবাগত রাতকে কিসের রাত বলা হয়? আরবি তারিখ সন্ধ্যা অস্ত যাওয়ার পর, সূর্য অস্ত যাওয়ার পর পরিবর্তন হয়, সুতরাং এটা জুমার রাত, এটা শুক্রবারের রাত। তাহলে দুনিয়ার মানুষ বুঝে থাকলে বলেন তো, বাংলাদেশে মসজিদগুলিতে জুমার নামাজে ভিড় বেশি না ফজরের নামাজে ভিড় বেশি? কোন নামাজে মুসল্লি বেশি হয়? অথচ নবীজি দুনিয়ার থেকে দেখে গেছেন তার উম্মতকে নামাজ পড়তেছেন কোন রক্ত? তাহলে তোমাকে আমাকে দেখে গেছে ফজরের রক্ত, তার মানে যারা ফজরের নামাজ পড়ে কিয়ামতের ময়দানে নবীজি তাদেরকে আগে সুপারিশ করে জান্নাতে নিবে। এই জন্য তুমি জুমার নামাজে দুই রাকাতের জন্য মাথা ফাটাফাটি করো কেন যুবক? তুমি কি জানো না জোহরের নামাজ চার রাকাত ফরজ? জুমার নামাজ কেন দুই রাকাত হলো? দুই রাকাত তো তোমার খুতবার মধ্যে চলে গেছে। তুমি কি জানো না খুতবা শোনা তোমার জন্য ওয়াজিব? তুমি খুতবার মধ্যে ফুটুর ফাটুর করো, খুতবার মধ্যে পিছনে বসে মোবাইল টিপো, খুতবার সময় বাইরে থাকো, কয় নামাজের যখন একামত দিবে তখন মার দৌড়, স্যান্ডেল একটা মসজিদের ভেতরে একটা বারান্দার ওই পা, এগুলা কোন ধরনের মাতলামো? তুমি কি জানো না এমনি দিনে জোহরের নামাজ কয় রাকাত ফরজ, কিন্তু জুমার দিন কয় রাকাত পড়ি? কুই দুই রাকাত এই জন্যই পড়ি, বাকি দুই রাকাত তো খুতবার মধ্যে চলে গিয়েছে। এই জন্য ভাইয়ের আমার, বাপ জানের আমার, দৌড়াদৌড়ি করে এসে নামাজ পড়লে বলেন তো নামাজটা মনোযোগের সাথে হয়। গাড়ি থেকে নামার পর বলেন তো গাড়ির কিছুদিন ঝাঁকুনি কিছু সময় থাকে কি থাকে না? এ থাকে না? সারাদিন রোজা রাখার পর যতই আপনি ইফতার পাঁচ কেজি ফল দিয়ে করেন, কিন্তু শরীরের একটা ক্লান্তি থাকে কি থাকে না? তাহলে দুনিয়ার মানুষ যেই কাজ করে ওই কাজ ছেড়ে দেওয়ার পরও কিছু কোন ওই কাজের ঝাঁকি থাকে কি থাকে না? সাইকেল চালাইতে থাকবেন, সাইকেল থেকে নামার পর শরীর হাঁসফাঁস করে কি করে না? তাহলে আপনি দৌড়ে গিয়ে মসজিদে নামাজ পড়েন, এমন নামাজ হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে না। এই জন্য সাহাবে রসুল বলেন, কোনো মানুষ যদি নামাজ পড়তে চায় সে আগে মসজিদে আসবে, দিলটা আগে আল্লাহমুখী করবে, এরপরে অন্তর হাজির ও নাজির করবে। অন্তর যখন পবিত্র হয়ে যাবে আল্লাহর দিকে, তারপরে সে দাঁড়িয়ে আল্লাহ আকবার বলে নামাজের মধ্যে দাঁড়াবে। এমন নামাজে আল্লাহর সাথে তার দিদার হবে।
তাবি যুগের ঘটনা। আলকামা বিন মারসাদ রহমাতুল্লাহ আলাইহি বলেছে, যেই কথাটা ইমাম জাওজি রহমাতুল্লাহ আলাইহি উয়ুনুল হিকায়াতের মধ্যে নিয়ে এসেছে, দুনিয়ার মানুষ সব দিন সপ্তাহে সাত দিন পর দুই রাকাত নামাজ পড়তে যায়, দৌড়াদৌড়ি, আগের সুন্নত পড়ে না, পরের সুন্নত তো জানেই না, আসরের নামাজ পড়তে হয় জানেই না। অথচ আমাদের দেশের মানুষ একটা মিথ্যা কথা বলে, শুক্রবার নামাজের দিন। শুক্রবার, তাহলে শুক্রবার যদি নামাজের দিন হয়, বাকি ছয় দিন কি বিড়ি টানার দিন? আচ্ছা ধরে নিলাম শুক্রবার নামাজের দিন, তাহলে তুমি খালি নামাজের দিন, দিন কি শুরু হয় দুপুর থেকে না সকাল থেকে? তাহলে শুক্রবারে সকালে নামাজটা পড়ো না কেন? দিনের মধ্যে কি আসরের নামাজ নেই? তাহলে শুক্রবার নামাজের দিন, এটাও তো মিথ্যা কথা। কারণ শুক্রবার যদি তুমি মনে করো যে নামাজের দিন, তাহলে তো সকালের বেলাও পড়া দরকার, দুপুরেও পড়া দরকার, আসরেরটাও পড়া দরকার। কি বলেন, তাই না? কারণ দিনের মধ্যে তো এগুলি নামাজ আছে নাই? ভাইরা আমার, বাপ জানেরা আমার, এই জন্য শয়তান কিভাবে আমাদের মাথায় সর হয়েছে। আলকামা বিন মারসাদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, শোনো শোনো শোনো, সাহাবীদের যুগে এমন মানুষও ছিল যাদের নামাজ এমন সুন্দর ছিল। কেমন নামাজ শুনবেন? আমাদের মা বোনের নামাজ হলো আল্লাহু আকবার, দাঁড়াইছে, এরপরে বসে মারতেছে। নামাজ যারা পড়ে তাদের অবস্থাই চ্যালেঞ্জ। এখানে আমি বসে আছি, পিছনে আমাদের সমান মা বোনদের জন্য প্যান্ডেল করা আছে, শুনে দেখেন কয়জন মা দাঁড়ায় নামাজ পড়ে, শুনে দেখেন। মা বোনের এটা এত বড় বদ খাসলত, স্বামীর সংসারে কাজ করবে, পাঁচটা গরুর গোবর ফেলবে, পাঁচটা ছেলেক দুধ খাওয়াবে, তিনটা কামলার ভাত দিবে, দুনিয়ার সব পারবে, নামাজের যা ধরাস দুই চার সেটা দিয়ে করছে, হাঁপসে গেছি মা, তাড়াতাড়ি ভাত খাওয়া লাগবি রে, সন্ধ্যা হয়ে গেল। বাপরে, দুনিয়ার সব কাম তার মাজার শক্তি বাড়ালো, নামাজের সময় হাঁপসে গেছে। আশ্চর্যের কথা, যারা নামাজি তাদের এই হাল, বেনামাজির তো কথাই নাই। এই জন্য আলকামা বিন মারসাদ রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ও দুনিয়ার মানুষ খেয়াল করো, তুমি আর আমি কেমন নামাজ পড়ি। নামাজের মধ্যে দাঁড়ায় মশা তাড়ায়, নামাজের মধ্যে দাঁড়ায় দেয়াল ঘড়ি দেখি, নামাজের মধ্যে কাতার কেমন, কোন ফ্যান কেমন কালার, টাইলস কেমন কালার, ইমাম কোন দিক, মুসল্লি কোন দিক, ডানে তাকায় বামে তাকায়। অথচ আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যারা নামাজের মধ্যে এলোমেলো করবে আল্লাহ নারাজ হয়ে চোখ অনেক সময় আসমানের দিকে উঠায় দিবে। সুতরাং নামাজের মধ্যে পাগলামো করো না। আলকামা বিন মারসাদ রহমতুল্লাহ আলাইহি বলেন, সাহাবীদের আমলের এমন কিছু মানুষ ছিল যারা সাহাবীদের কাছে পড়াশোনা করেছে, তারা নবীর সাহাবী নয়, কিন্তু সাহাবীদের কাছ থেকে নামাজ শেখার কারণে আল্লাহ তাআলা তাদের নামাজ এত সুন্দর বানিয়ে দিয়েছে। কেমন সুন্দর জানতে চান?
আলকামা বিন মারসাদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমির বিন আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি একজন সাহাবীদের ছাত্রের বরকতময় মানুষ, উনি এতটা আল্লাহ ভক্ত ছিলেন, আল্লাহকে এত বেশি ভয় করতেন, যখন উনি নামাজের মধ্যে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যেতেন, নামাজের শুরুতে দাঁড়িয়ে আমরা কি বলি? জয় বাংলা। এটা জাতীয় স্লোগান, আজ থেকে এটা করবেন না। যারা জয় বাংলা কইছিল আগে তো চটি মোটি আউট এখন, তাই না? জয় বাংলা কোবান সামলা, ও বাবা রে কাপড় সামলা। যাক, তাহলে জয় বাংলা কোনোদিন জাতীয় স্লোগান হতে পারে না। যেহেতু নামাজ শুরুতে আমার আল্লাহ, কবরে যায় তিন প্রশ্ন, তোমার রবকে, এই নামাজের শুরুতে কি? তাহলে যেহেতু শুরুতেও আল্লাহ শেষেও আল্লাহ, মাঝখানে কি জয় বাংলা? মাঝখানেও কি হবে? বলেন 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 বলেন, মাঝখানেও কি হবে? শুরুতেও কি হবে? শেষেও কি হবে? মাঝখানেরটাও কি হবে? কয় জন্মের সময় তুমি হুজুরে দিয়ে সালাম আজান দেওয়ালা, যখন তোমার মাল কাটা লাগলো, সুন্নত করা লাগলো, তখন হুজুর দিয়ে দোয়া করালা, বিয়ে যখন পড়ান লাগে তখন হুজুর লাগলো, যখন মরে গেলা তখন হুজুর দিয়ে জানাজা, মাঝখানে রাজনীতি করার কয় হুজুররা বুঝে কিরে? জেরে বলেন ঠিক কিনা? এ খাট্টাস বদমাইশ কিরে, তোর জন্মের সময় হুজুর লাগে, তোর মায়ের বিয়ে পড়াইতে হুজুর লাগে, তোর বাপ মরলে হুজুর লাগে, তোর বাপরে কবরে নামাতে হুজুর লাগে। হুজুর একটু দোয়াটা জোরে বলে দেন। কে তুই ক, তুই এত বড় রাজনৈতিক নেতা, তুই দোয়া পারিস না? হারামি দোয়া পারিস না বল। বাপরে, নেত্রীর ছবি একের বাড়ির মধ্যে আট করে থুইছে, এখন আর ভয়ে নেত্রীর ছবি পর্যন্ত দেখায় না, দেখল আর প্যান পর্যন্ত খুলে নিবে বাংলার জনগণ। জোরে বলেন ঠিক কিনা? যতগুলা ব্রিজ কালভার্ট নির্মাণ ছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেষ, একটারও কালভার্টে আসতে দেখলাম একেবারে আপনাদের এই জোরসেমল এই রাস্তা দিয়ে আসলাম, একটা রাস্তারও মাইল ফলক নাই। কিরে এগুলো গেল কই? উদ্বোধনী ফলক গেল কই? হ্যাঁ বাবা রে, বেশি বাড়লে ঝড়ে ভেঙে যায়, বেশি ছোট হলে ছাগলে খায়, এজন্য বেশি বাড়া ঠিক। এই তো বুঝে গেছেন আপনারা, বুঝে গেছেন আপনারা চালাক মানুষ। তবে এটা খুব সাবধান, খুব সাবধান। চোর যখন চুরি করে সে কিভাবে চুরি করে কোন রাস্তা দিয়ে যাবে ওই রাস্তা আগেই দেখে। যাদের জন্য আপনি রাজনীতি করলেন সেই নেত্রী ভেঙে যাওয়ার সময় আপনার চিন্তা করলো না, অথচ আপনার আমার নবী শোনেন, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম কিতাবের মধ্যে এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পিঠে মুবারকে তেল মালিশ করতেছিলেন। শোনেন কথাটা, ওলামা কেরামও শোনেন, সবাই শোনেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পিঠে তেল মালিশ করতেছিলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তো চমৎকার চেহারার মানুষ ছিলেন, সুন্দর মানুষের দেহের মধ্যে আঁচড় দিলে দেখবেন বড় দাগ দেখা যায়। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের পুরা পিঠটা যেন চালুনের মতো একবারে ছিদ্রি ছিদ্রি। চালুন ছিলেন? চালুন ছিলেন না? নওগাঁ জেলার ভাষার সাথে মিল আছে তো? চালুন ছিলেন? হ্যাঁ, ও চালুনি বলে।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের পিঠ মুবারক এরকম চালুনের মতো ছিদ্রি ছিদ্রি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওগো পয়গম্বর, ছোটবেলায় কি বসন্ত হয়েছিল? আল্লাহর পয়গম্বর বলেন, বসন্ত নয় আয়েশা রে, তোমার নিষ্ঠুর সন্তানেরা তাইফে গিয়েছিলাম মামার দেশ মনে করে দাওয়াত দিতে, আমার দাওয়াত তো কবুল করে না, তাইফের ওই চোকা চোকা পাথরগুলি আমার দেহে আঘাত করেছে, এই যে আমার পুরা পিঠের মধ্যে এরকম চালুনের মতো ছিদ্রি ছিদ্রি করে দিয়েছে। আমি আমার মালিকের কাছে দোয়া করেছি, আল্লাহ আমার এই পিঠের দাগগুলি যেন মিশে না যায়। কিয়ামতের ময়দানে আমার সামনে দিয়ে যখন আমার গুনাহগার উম্মতেরা জাহান্নামে ফেরেশতারা ধরে নিয়ে যাবে, আমি আমার পিঠটা আপনাকে দেখাবো, আমার এই পিঠের দোহাই দিয়ে হলো গুনাহগার উম্মত যেন জাহান্নাম থেকে মুক্তি পায়। তোমার আমার নবী মারা যেতেছেন, তাও তোমার আমার নাজাতের চিন্তা করে। আর যেই নেত্রীর বাপকে তুমি তোমার বাপ বললা, জাতির বাপ বললা, ওই সুরা সিরা জুতাগুলো আজকে কোথায় পাইলা গেছে? তোমার মাইন কাসিবাত ফেলে পালাইছে না? তাহলে এদের সাথে ঘুরলা কেন? এরা তো স্বার্থপর। নিজের বেটা কোথায় সেভ করতে হবে ওইটা হুঁশ আছে, নিজের বোনকে কোথায় সেভ করতে হবে ওই হুঁশ আছে, নিজের কিভাবে পালাইতে হবে এই হুঁশ আছে, জনগণের কি হবে এই হুঁশ যদি থাকতো তাহলে উনি মনে করতেন যেহেতু আমি চাপাবাজের বেটি, আমি মোর মুঠিক যাবো না। জোরে বলেন ঠিক কিনা? একদিন আগেই বলল হুম। এই জন্য খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই, এরা স্বার্থপর। এই চিজ দুনিয়াতেই তোমারে আমারে প্রাধান্য দিল না, সে নিজের জানটা নিয়ে ভেঙে গেল, তার দলের কি হবে সে চিন্তা করলো না। এমন স্বার্থপর নেতা নেত্রী কিয়ামতের দিন কোনো কসুতে কাজে আসবে? তাহলে যারা দুনিয়াতে আমার বিপদে আসলো না, তারা কিয়ামতের দিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কোরআন কত সুন্দর বলেছে, এ দোস্ত, তুমি যেই বন্ধুর জন্য আজকে মা বাবার সাথে খারাপ ব্যবহার করো, মা বলে বাবা তাড়াতাড়ি বাড়িতে আসবি, বন্ধু বলে না দোস্ত মাগরিব পর আড্ডা দিব, তুমি বন্ধুর কথা শোনো, কিয়ামতের দিন তোমার বন্ধু বলবে আমার কোনো দুনিয়াতে বন্ধু ছিল না। জানো কি জানো, সূরাতুশ শুআরার একটা স্বতন্ত্র তাফসীর আছে। কোনো মানুষ যদি ভালো একটা মানুষের সাথে বন্ধু বানায়, এই ভালো বন্ধু যখন জান্নাতে যাবে, জাহান্নামে ওই বন্ধুকে আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়ে বের করার পর হাত ধরে নিয়ে জান্নাতে যাবে। আমাদের মিডিয়াতে এটা সূরাতুশ শুআরার তাফসীর আপলোড করা আছে। ভাইয়ের আমার, বাপজানের আমার, এই জন্য চোর টাউট বাটপার এমন স্বার্থপর নেতার পিছনে ঘুরো না। বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব মেনে নাও, যিনি তোমার আমার জন্য দুনিয়ায় কেঁদেছেন, দুনিয়ার থেকে বিদায়ের আগে কাঁদছেন। দেখো হাদিস কি বলে, হাদিসে পাকের মধ্যে এসে আল্লাহর হাবিব ইন্তেকালের আগে কাঁদতেছিলেন আর বলতেছিলেন, আল্লাহ আমার মন চায় আমার ভাইদেরকে দেখব। সাহাবা ইকরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আসি আপনার কাছে। নবীজি বলেন, তোমরা আমার সাহাবী, তোমরা আমার ভাই না, আমার ভাই হবে তারা যারা আমি নবীজি দুনিয়ার থেকে চলে যাওয়ার পর আমার উম্মতের শ্রেষ্ঠ মানুষ, উম্মতের ওলামা একরামের নেতৃত্বে কোরআন হাদিসের ওপর কথাগুলি শুনে শুনে আমল করবে। এই মানুষগুলি তোমাদের পরে দুনিয়াতে আসবে, আমি হাউজে কাউসারের পাশে দাঁড়িয়ে থাকবো, তারা আসার পর আমি নিজ হাতে কাউসারের পানি পান করায়া জান্নাতে রেখে আসবো। ভাইরা আমার, বাপজানের আমার, এই জন্য লম্বা চড়া বয়ানের কোনো সুযোগ নেই, আর কয়েকটা মিনিটের মধ্যে কথা শেষ হয়ে যাবে। ও সম্মানিত ওলামা একরাম ভাই, মাদ্রাসার একটি দিন এদারার মাহফিলে এসেছিলাম, অল্প সময় কোরআন হাদিসের নিসবতে কিছু কথা শুনলাম। এই জন্য এই কথাগুলিকে গনিমত মনে করে নিজের অন্তরে ঠাঁই দেওয়া চাই। নিজের ব্যক্তিত্ব নির্বাচন করার জন্য কার সাথে আমি বন্ধুত্ব করলে দুনিয়া তো আমার লাভ, আখিরাত তো আমার লাভ, এমন মানুষদের সাথে বন্ধুত্ব করব করব তো? কারা কারা করব? দু হাত তুলে আল্লাহকে দেখ, হাতটা সোজা করেন, হাতটা সোজা করেন। নারায়ে তাকবীর। আল্লাহ এমন একজন উত্তম সাথী আমাদেরকে আপনি দুনিয়ায় মিলিয়ে দিবেন, যিনি আমার দুনিয়ারও সাথী হবেন, জান্নাতেও আমাকে হাতে হাত ধরে নিয়ে জান্নাতে যাবে। সবাই বলি আল্লাহ।